একটা সময় ছিল মানুষ সাহায্য চাইতো, এখন মানুষ সুদে টাকা চাইছে। একসময় মানুষ ধার দিত সদকার নিয়তে, আজ দেয় মুনাফার আশায়। আর আমরা ভুলে গেছি এই টাকাগুলোর উপর আল্লাহর লানত নেমে আসে। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিনে উঠবে যেমন শয়তান স্পর্শ করে উন্মাদ করে দেয়। সূরা আল-বাকারা আয়াত ৭৫। আবার বলেন, যদি তোমরা সুদ ছেড়ে না দাও তবে জেনে রাখো আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা এসেছে। সূরা আল-বাকারা আয়াত ৭৮। কল্পনা করুন, আপনি এমন এক কাজ করছেন যার জন্য আল্লাহ স্বয়ং যুদ্ধ ঘোষণা করছেন। গ্রামে, শহরে, দোকানে, এমনকি মসজিদের পাশে সুদের ব্যবসা চলছে প্রকাশ্যে। কেউ ১০ হাজার টাকা নিয়ে দিচ্ছে ১৫ হাজার। নাম দিয়েছে ক্ষুদ্র ঋণ, সহযোগিতা, বিনিয়োগ, কিন্তু ভিতরে আছে পুড়ে যাওয়ার আগুন। এই সামান্য সুদের জন্য পরিবারে কলহ, সন্তানের অভিশাপ, আত্মহত্যা পর্যন্ত হচ্ছে। অথচ আমরা ভাবছি এ তো নরম সুদ, বিকল্প আমাদের নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদ খাওয়া, খাওয়ানো, লেখক, সাক্ষী সবাই অভিশপ্ত, তারা সবাই সমান অপরাধী। সহিহ মুসলিম। আজ যদি কেউ সুদ খায়, আরেকজন দেয়, আরেকজন তার হিসাব করে, সবাই জাহান্নামের ঝুঁকিতে। ভাই ও বোনেরা, আজই সময় ফিরে আসুন হালাল পথে। সুদকে না বলুন, সাহায্য করুন বিনা সুদে সদকার নিয়তে। সমাজকে রক্ষা করুন এই অভিশপ্ত আগুন থেকে। সুদের মধ্যে কোনো বরকত নেই, শুধু ধ্বংস। রিজিক হারাম হলে ইবাদতও গ্রহণ হয় না। আল্লাহর কাছে আমরা দোয়া করি তিনি যেন আমাদের রিজিক হালাল করেন, সুদের ভয়াবহতা থেকে বাঁচান এবং আমাদের পরিবার ও সমাজকে বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।